দীপার ডাকে সাড়া দিয়ে সেনগুপ্ত বাড়িতে এসে রুডিকে কঠিন ধুলাই দিল তবলা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রুডি দীপাকে চিনতে পেরেই বাড়ি থেকে তাড়ানোর ফন্দি করতে থাকে। তাই সূর্যের জন্মদিনে একটা অঘটনা ঘটিয়ে দীপার আসল রূপটা সবার সামনে প্রকাশ করিয়ে দেয় রুডি। আর এতে রেগে গিয়ে দীপাকে বাড়ি থেকে বের করে দেয় প্রবীর। Deepa বাইরে গিয়ে অবিনাশের সাথে বলতে থাকে, অবিনাশ আমাকে হাল ছেড়ে দিলে চলবে না, তাই যে করেই হোক ডাক্তারবাবু সহ সেনগুপ্ত বাড়ির সবাইকে আমি বাঁচাবো। এই বলে তবলাকে ফোন দিয়ে সেনগুপ্ত বাড়িতে আসতে বলে Deepa. এদিকে উর্মি সূর্যকে এক গ্লাস জুসের সাথে ওষুধ মিশিয়ে খাওয়াতে চাইলে রূপা বাধা দেয়, কিন্তু প্রবীর এসে রূপাকে সরিয়ে দেয়। আর এই সুযোগে উর্মি সবার সামনে সূর্যকে জুসটা খাইয়ে দেয়। জুস খাওয়ার পরেই সূর্য মাথা ঘুরে পড়ে যায় আর আবোল তাবোল কথাবার্তা বলতে থাকে। তখনই রূপা প্রবীরকে বলে, দেখলে তো দাদুভাই, কাকিয়া বাবাকে জুসটা দেওয়ার পরই বাবা কেমন করছে। রূপার কথা শুনে প্রবীর কিছু না বললেও মনে মনে বিষয়টা নিয়ে ভাবতে থাকে। এদিকে তবলা দীপার কথা মতো সেনগুপ্ত বাড়িতে উপস্থিত হয়। তবলাকে দেখেই বাড়ির সবাই তেমন একটা খুশি হতে পারে না, কিন্তু তবলা বলে, আমার একটা কাজ আছে, তাই কাজটা না হওয়া অবধি এ বাড়িতেই কয়েকদিন থাকবো। তখন বাড়ির কেউ আর তবলাকে না করতে পারেনি। তাই তবলা সূর্যর সাথে এক ঘরে থাকার জন্য সিদ্ধান্ত নেয়। তবলা সূর্যর সাথে Deepa, Sona, রূপা এদের ব্যাপারেই কথাবার্তা বলতে থাকে, আর এতে সূর্যর স্মৃতিশক্তিটা একটু সবল হতে থাকে। এদিকে রুডি ভাবে Deepa এ বাড়িতে নেই, তাই যা করার আমাকে তাড়াতাড়ি করে ফেলতে হবে। কুন্তলাও রুডিকে পথ দেখানোর জন্য এ বাড়িতেই থেকে যায়। তাই কুন্তলা যখন রুডির সাথে চুপি চুপি কথাবার্তা বলতে থাকে তখন আড়াল থেকে সবটা শুনতে পায় তবলা। তাই তবলা আর দেরি না করে রুডি আর কুন্তলার সামনে গিয়ে উপস্থিত হয়। তবলা রুডিকে বলে, তাহলে দীপার কথাই ঠিক, তুই রুডি। এই বলেই কুন্তলার সামনেই রুডিকে ধরে মারধর শুরু করে তবলা। চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পেয়ে বাড়ির সবাই চলে আসে সেখানে, আর রুডিকে দেখেই অবাক হয়ে যায় সবাই। প্রবীর বলে, তাহলে আমার বড় বৌমা ঠিক বলেছিল, কিন্তু আমরা তা বুঝতে পারিনি, উল্টো দীপাকে ভুল বুঝেছি। Sona ও তার সব ভুল বুঝতে পারে এবং রূপাকে বলে, রূপা মাকে বাড়িতে আসতে বলো, আর এই শয়তান রুডিকে আমি নিজের হাতে শেষ করব। তো বন্ধুরা, এভাবে যদি রুডির আসল রূপটা প্রকাশ পায় তাহলে কি Sona পারবে রুডিকে ক্ষমা করে দিতে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।